নমস্কার। আমরা দুর্গা পুজো করি, দুর্গা দেবীকে ভালোবাসি, দুর্গা দেবীকে আহ্বান করি দুর্গতি নাশ করার জন্যে। কিন্তু কিছু বেসিক ভুল আছে, অনেকেই সেটা খেয়াল করেন না বা জানেন না। যেমন দুর্গা বানান হচ্ছে দয় হস্যৌ গয়রেফ আকার, দুর্গা। এই দ এখানে যে ব্যবহার, দৈত্য নাশিনী, হস্যৌকার। কিন্তু যখনই সেটা দীর্ঘৌকার হয়ে যাচ্ছে, দয়ে দীর্ঘ গয়রেফ আকার, তখন কিন্তু আর দুর্গতি নাশিনী হচ্ছে না, তখন হয়ে যাচ্ছে দুর্গতি দায়িনী। এই একটা হস্যৌকার একটা দীর্ঘৌকারের অনেক পার্থক্য আছে। যখনই দিচ্ছেন হস্যৌ তখন দুর্গা দুর্গতি নাশিনী, আর যখনই দীর্ঘ হয়ে যাচ্ছে দয়ের নিচে তখন হচ্ছে দুর্গতি দায়িনী। আকাশ পাতাল তফাত। যেমন ওম্যান, WOE, ও বলতে বোঝায় দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, সাফারিং। ওম্যান বলতে বোঝায় মানুষের যে দুঃখ, দুর্দশা, দারিদ্র দেয়, কষ্ট দেয়। আর যদি ও অফ ম্যান বলি, WOOE, WOO, এটা হচ্ছে প্রেম, ভালোবাসা প্রতীক। ও অফ ম্যান তার মানে মানুষের ভালোবাসার প্রতীক। তা WOO Prem R WOE suffering, কষ্ট, বেদনা। তেমনিভাবেই দুর্গারও তাই, দয় হস্য গয়রেফ আকার দুর্গা, যিনি দুর্গতিকে নাশ করেন, যিনি অসুরকে নাশ করেন।